নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের সম্মুখে আমরা আছি। একটা দীর্ঘ লড়াই, এসএসসির যোগ্যদের সাথে যে অন্যায় হয়েছিল সেই অন্যায়ের প্রতিবাদে আমরা সুপ্রিম কোর্টে এসে লড়াই করছিলাম এবং প্রথম দিন থেকে আমরা আমাদের অবস্থানটাকে ঠিক করেছিলাম। আমরা কোনো সময় সিক্সটি ফাইভ বি কে চ্যালেঞ্জের জায়গাতে আমরা ঢুকিনি, ইচ্ছা করে ঢুকিনি যে এইটাকে যোগ্যদের অন্তত ঢোকাটা উচিত নয়, কারণ সেই জায়গাটাতে আমরা চ্যালেঞ্জ করে না করে আমরা বরং ব্যাপারটাকে এড়িয়ে গিয়ে আমরা এই ব্যাপারটাকে পেশ করেছিলাম প্রথম থেকেই যে আমাদের নামে যেহেতু কোনো অভিযোগ নেই সুতরাং আমাদেরকে মুক্তি দেওয়া হোক। আমরা সেই জায়গাটাকেই বজায় রেখে আজকের শুনানি পর্যন্ত আমাদের শুনানি কনক্লুড হয়েছে। যথাসাধ্য আমাদের বক্তব্য পেশের চেষ্টা করা হয়েছে এবং আশা করা যায় যে যোগ্যদের স্বার্থ সুরক্ষিত থাকবে। এটা শুধু আশা নয়, সুপ্রিম কোর্টের কাছ থেকে আমাদের এই প্রত্যাশাটা রয়েছে। পশ্চিমবঙ্গের বর্তমান সামাজিক যে প্রেক্ষাপট, সেই সামাজিক প্রেক্ষাপটেও এই মামলা একটা উদাহরণ হয়ে থাকা প্রয়োজন বলে আমরা মনে করি। পশ্চিমবঙ্গে বর্তমানে দুর্নীতিটা সব থেকে বড় সমস্যা এবং দুর্নীতিগ্রস্তদেরকে রক্ষা করার জন্য সরকার যেভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, এই রায়ে সেগ্রিগেশন যদি হয়, সেই সেগ্রিগেশন অন্তত যোগ্য অযোগ্যদের পৃথকীকরণের কাজটা যদি করে, তাহলে যেটা হবে যে এই যে দুর্নীতির যে সামাজিক ব্যাধি, সেই ব্যাধির সাথে যারা যুক্ত তাদের কাছে একটা ধাক্কা লাগবে। এই লাগাটা কিন্তু পশ্চিমবঙ্গের ভবিষ্যতের জন্য খুব প্রয়োজন। চলুন সকলে প্রার্থনা করি আমাদের রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা নিজেদের মেধার জোরে চাকরি পেয়েছেন তাদের স্বার্থ যেন সুরক্ষিত থাকে, এই প্যানেল থেকে যেন সেগ্রিগেশনের কাজটা হয়। আমি ইন্দ্রকে দিচ্ছি।
নমস্কার। SSC দু হাজার ষোলো প্যানেল মামলার আজকে শুনানি শেষ। এই মামলার জন্মলগ্ন বলতে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ, সেই দিন থেকে আমরা এই মামলার সাথে রয়েছি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। প্রথম দিন থেকে যারা আমরা বলে এসেছি যে স্যাগ্রিগেশন মাধ্যম একমাত্রই উপায় যেখানে যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ সম্ভব হবে। তাই স্যাগ্রিগেশনের মাধ্যমে আগামী দিনে যে জাজমেন্ট হতে চলেছে তা স্যাগ্রিগেশনের উপর নির্ভর করেই হবে। আমরা আশা করছি যারা যোগ্য মেধার সাথে চাকরিটা পেয়েছিলেন তারা সসম্মানে বিদ্যালয়ে পৌঁছাবেন এবং আমরা তার সঙ্গে এটাও দাবি করি যে দুর্নীতি, যে চক্রান্ত এবং যাদের স্বপ্নগুলো কেনা হয়েছিল, যাদের মেধাগুলোকে চুরি করেছিলেন যারা, তাদের এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রয়োজন যে ক্ষেত্রে আগামী দিনে এমন কোন রকম অন্যায়ভাবে চাকরি কেনার বা বেচার সুযোগ সাধারণ মানুষ থেকে শুরু করে অন্যান্য আমলা, মন্ত্রী, নেতা যারা রয়েছিলেন, যারা এই চক্রান্তে জড়িত, তারা আর যেন সেই সুযোগটা না পায়। শিক্ষা ব্যবস্থার পরিকাঠামোকে বাঁচাতে, এই অন্যায়ের পরিবর্তন করতে এমনই একটা রায় আসা প্রয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে যে রায় আসতে চলেছে শেষ সেই রায়ের মাধ্যমে সমস্ত যোগ্য যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী প্রত্যেকেই তারা ন্যায্যভাবে নিজেদের বিদ্যালয়ে ফিরবেন। আর সংগ্রামী যৌথ মঞ্চ বারবার স্যাগ্রিগেশনের উপর ডিপেন্ড করে এসছে এবং স্যাগ্রিগেশনের মাধ্যমে আগামী দিনে এই রায় আসতে চলেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রায়ের জন্য অপেক্ষা করুন। নমস্কার।